চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে Hoque Baby Collection থেকে। তো Hoque Baby Collection নিয়ে কি কি পাবেন? বাচ্চাদের রকার পাবেন, কম্বল পাবেন, জুতা এবং যাবতীয় যা হয় বাচ্চাদের সবই আছে আমাদের। পাইকারি দামে যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন দোকান নিয়ে, তাদের জন্য এই ভিডিওটা আজকে। আর যারা কাস্টমার এক পিস দুই পিস করে নেবেন তারাও নিতে পারবেন। তো সব তো পুরোটা দেখানো সম্ভব না। খেলনা থেকে শুরু করে আপনার বাচ্চাদের যা বলে যাবতীয় আইটেম সবই আছে আমাদের। খেলনা, চার্জার গাড়ি আছে, যারা দোকানদার পাইকারি বিজনেস করতে চাচ্ছেন মফস্বলে তাদের জন্য, এবং বেবিদের দোলনা। আর এখানে আছে কসমেটিক্স, পাইকারি রেটে পাবেন। তো আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করবেন আপনারা। আর যারা নেবেন যাচাই করে নেবেন, সমস্যা নেই। বাচ্চাদের বল হাউস আছে এবং বালি সেট আছে, পর্যাপ্ত কালেকশন আছে, ঠিক আছে। এটা তো আমাদের জাস্ট ডিসপ্লে, আমাদের গোডাউনে অনেক মাল আছে। আর আমাদের এই যে এখানে ডাইপারও আছে, লুজ ডাইপার, লুজ ডাইপারও পাবেন, ঠিক আছে। লুজ ডাইপার একদম পাইকারি দামে পাবেন। যারা 11 টাকা থেকে শুরু করে ডাইপার, খোলা ডাইপারগুলো 11 টাকা করে। তো যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। Hoque Baby Collection, Dhaka New Market, 386 number shop. আর আমাদের আরেকটা দোকান আছে, সেটা হলো বিশ্বাস বিল্ডার্স, 134, 135। আর একটা আছে 93 নাম্বার শপ, এক্সেলেটাতে উঠতেই নেহা বেবি কালেকশন, ওটা আমাদের। তো আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মার্কেটের সবার থেকে রেট আমাদের কাছে কম পাবেন। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে বাচ্চাদের মশারি আছে।